চড়ুই পাখি আকাশে উড়ে দূরে যেতে চাইত, বনের কচ্ছপও দেখতে চাইত নতুন জায়গা, কিন্তু তার ওড়ার ক্ষমতা নেই।
এই ছোট্ট বক্স কচ্ছপটা অনেক নতুন জায়গা দেখতে চায়, কিন্তু হায়, সে উড়তে পারে না।
একদিন হল স্বপ্ন পূরণ। চড়ুই ও কচ্ছপ মিলে পরিকল্পনা করল, চড়ুই তার পিঠে কচ্ছপকে বসিয়ে উড়বে।
ছোট্ট চড়াই পাখি এবং লাল পায়ের কচ্ছপ অবশেষে তাদের স্বপ্ন পূরণ করছে, অনেক দূরের নতুন জায়গায় ভ্রমণ করছে।
চড়ুই নিজের পিঠে কচ্ছপকে চড়িয়ে নদী, পাহাড়, ফুলের দেশ দেখে ফিরে এলো। চড়ুইয়ের পিঠে আকাশে উড়ে স্বপ্ন পূরণ, খুব খুশি কচ্ছপ।
একটি ছোট পাখি একটি বিশাল কচ্ছপকে পাহাড়ের উপর দিয়ে এবং ফুলের একটি রঙিন নদীর উপর দিয়ে বয়ে নিয়ে যায়, তারপর ফিরে আসে।
সে চড়ুইকে কৃতজ্ঞতা জানিয়ে বলল, তোমার পাখা আমার স্বপ্ন।
এই গল্প থেকে শিখলাম, বন্ধুত্ব মানে একে অপরের অসম্পূর্ণতা পূরণ।